দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন দেবভূমি ভারতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ড, প্রথম অধ্যায়, প্রথম পরিচ্ছেদ। আজ ঠাকুর শ্রী রামকৃষ্ণ মহানন্দে আছেন। দক্ষিণেশ্বর কালীবাড়িতে নরেন্দ্র আসিয়াছেন, আরও কয়েকটি অন্তরঙ্গ আছেন। নরেন্দ্র ঠাকুর বাড়িতে আসিয়া স্নান করিয়া প্রসাদ পাইয়াছেন। আজ আশ্বিনী শুক্লা চতুর্থী তিথি, ষোলোই অক্টোবর আঠেরোশো বিরাশি সোমবার। আগামী বৃহস্পতিবার সপ্তমী তিথিতে শ্রী শ্রী দুর্গাপূজা। ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে রাখাল, রামলাল ও হাজরা আছেন। নরেন্দ্রের সঙ্গে আর দুই একটি ব্রহ্মজ্ঞানী ছোকরা আসিয়াছেন। আজ মাস্টারও আসিয়াছেন। নরেন্দ্র ঠাকুরের কাছেই আহার করিলেন। আহারান্তে ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহার ঘরের মেঝেতে বিছানা করিয়া দিতে বলিলেন। নরেন্দ্রাদি ভক্তেরা, বিশেষত নরেন্দ্র, বিশ্রাম করিবেন। মাদুরের উপর লেপ ও বালিশ পাতা হইয়াছে। ঠাকুরও বালকের ন্যায় নরেন্দ্রের কাছে বিছানায় বসিলেন। ভক্তদের সহিত, বিশেষত নরেন্দ্রের সহিত, নরেন্দ্রের দিকে মুখ করিয়া হাসি মুখে মহা আনন্দে কথা কহিতেছেন। নিজের অবস্থা, নিজের চরিত্র গল্পচ্ছলে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদি ভক্তদের প্রতি বললেন, আমার এই অবস্থার পর কেবল ঈশ্বরের কথা শুনবার জন্য ব্যাকুলতা হতো গো। কোথায় ভাগবত, কোথায় আধ্যাত্ম, কোথায় মহাভারত খুঁজে বেড়াতাম। এড়েদার কৃষ্ণ কিশোরের কাছে অধ্যাত্ম শুনতে যেতাম। কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস! বৃন্দাবনে গেছিল, সেখানে একদিন জলতৃষ্ণা পেয়েছিল। কুয়ার কাছে গিয়ে দেখে একজন দাঁড়িয়ে রয়েছে। জিজ্ঞাসা করাতে সে বললে, আমি নিচ জাতি, আপনি ব্রাহ্মণ, কেমন করে আপনার জল তুলে দেব? কৃষ্ণ কিশোর বললে, তুই বল শিব, শিব শিব বললেই তুই শুদ্ধ হয়ে যাবি। সে শিব শিব বলে জল তুলে দিলে। অনাচারী ব্রাহ্মণ সেই জল খেলে। কি বিশ্বাস গো, কি বিশ্বাস! এড়েদার ঘাটে একটি সাধু এসেছিল। আমরা একদিন দেখতে যাব ভাবলুম। আমি কালীবাড়িতে হলধারীকে বললাম, কৃষ্ণ কিশোর আর আমি সাধু দেখতে যাব, তুমি যাবে? হলধারী বললে, একটা মাটির খাঁচা দেখতে গিয়ে কি হবে? হলধারী গীতা বেদান্ত পড়ে কিনা? তাই সাধুকে বললে মাটির খাঁচা। কৃষ্ণ কিশোরকে গিয়ে আমি ওই কথা বললাম। সে মহা রেগে গেল আর বললে, কি হলধারী এমন কথা বলেছে যে ঈশ্বর চিন্তা করে, রাম চিন্তা করে, আর সেই জন্য সর্বত্যাগ করেছে, তার দেহ মাটির খাঁচা। সে জানে না যে ভক্তের দেহ চিন্ময়। এত রাগ! কালীবাড়িতে ফুল তুলতে আসত, হলধারের সঙ্গে দেখা হলে মুখ ফিরিয়ে নিত, কথা কইবে না। আমায় আমায় বলেছিল, পৈতেটা ফেললে কেন? যখন আমার এই অবস্থা হতো তখন আশ্বিনের ঝড়ের মতো কি একটা এসে কোথায় কি উড়িয়ে নিয়ে গেল। আগেকার চিহ্ন আর কিছুই রইল না গো, কিছুই রইল না। হুঁশ নাই, কাপড় পরে যাচ্ছে, তা পইতে থাকবে কেমন করে বাবু? আমি বললাম, তোমার একবার উন্মাদ হয় তাহলে তুমি বোঝো। তাই হলো, তার নিজেরই উন্মাদ হলো গা। তখন সে কেবল ওং ওং বলতো আর এক ঘরে চুপ করে বসে বসে থাকত। সকলে মাথা গরম হয়েছে বলে কবিরাজ ডাকলে। নাটাগড়ের রাম কবিরাজ এলো। কৃষ্ণকিশোর তাকে বললে, ওগো আমার রোগ আরাম করো, কিন্তু দেখো আমার যেন ওঙ্কারাটি আরাম করো না। হ্যাঁ।
অহংকারটি আরাম করো না। একদিন গিয়ে দেখি বসে রয়েছে। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? বললে, টেক্সওয়ালা এসেছিল, বলেছে টাকা না দিলে ঘটি বাটি বেচে দেবে, তাই ভাবছি। আমি বললাম, কি হবে ভেবে, না হয় ঘটি বাটি লয়ে যাবে, যদি বেঁধে লয়ে যায় তোমায় তো লয়ে যেতে পারবে না, তুমি তো খ গো। হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণকিশোর বলতো আমি আকাশবৎ, অধ্যাত্ম পড়তো কিনা, মাঝে মাঝে তুমি খ বলে ঠাট্টা করতো। হেসে বললাম, তুমি খ, টেক্স তোমাকে তো টানতে পারবে না বাবু। উন্মাদ ব্যবস্থায় লোককে ঠিক ঠিক কথা, হক কথা বলতুম, কারুকে মানতুম না। বড় লোক দেখলে ভয় হতো না। যদু মল্লিকের বাগানে যতীন্দ্র এসছিল, আমিও সেখানে ছিলাম। আমি তাকে বললাম, কর্তব্য কি? ঈশ্বর চিন্তা করাই আমাদের কর্তব্য কি না? যতীন্দ্র বললে, আমরা সংসারী লোক, আমাদের কি আর মুক্তি আছে? রাজা যুধিষ্ঠিরই নরক দর্শন করেছিলেন। তখন আমার বড় রাগ হলো, বললাম, তুমি কি রকম লোক গা, যুধিষ্ঠিরের কেবল নরক দর্শনই মনে করে রেখেছ। যুধিষ্ঠিরের সত্য কথা, ক্ষমা, ধৈর্য, বিবেক, বৈরাগ্য, ঈশ্বরের ভক্তি ও সব কিছু মনে হয় না? আরো কত কি বলতে যাচ্ছিল, এই দে আমায় মুখ চেপে ধরলে। যতীন্দ্র একটু পরেই আমার একটু কাজ আছে বলে চলে গেল। অনেক দিন পরে কাপ্তেনের সঙ্গে সৌরীন্দ্র ঠাকুরের বাড়ি গেছিলাম। তাকে দেখে বললাম, তোমাকে রাজা টাজা বলতে পারবো না, কেননা সেটা মিথ্যে কথা হবে। আমার সঙ্গে খানিকটা কথা কইলে। তারপর দেখলাম সাহেব টাহেব আনাগোনা করতে লাগলো। রজগুণী লোক নানা কাজ লয়ে আছে। যতীন্দ্রকে খবর পাঠানো হলো, সে বললে আমার গলায় বেদনা হয়েছে। সেই উন্মাদ অবস্থায় আর একদিন বরানগরের ঘাটে দেখলুম জয় মুখুজ্জে জপ করছে, কিন্তু অন্যমনস্ক। তার কাছে গিয়ে দুই চাপড় দিলাম। একদিন রাসমণি ঠাকুর বাড়িতে এসেছে, কালী ঘরে এলো, পূজার সময় আসতো আর দুই একটা গান গাইতে বলতো। গান গাচ্ছি, দেখি যে অন্যমনস্ক হয়ে ফুল যাচ্ছে, অমনি দুই চাপড়।
তখন ব্যস্ত সমস্ত হয়ে হাত জোড় করে রইল। হলধারীকে বললাম, দাদা এ কি স্বভাব হলো, কি উপায় করি? তখন মাকে ডাকতে ডাকতে ও স্বভাব গেল। ওই অবস্থায় ঈশ্বরের কথা বই আর কিছু ভালো লাগে না গো, আর কিছু ভালো লাগে না। বিষয়ের কথা হচ্ছে শুনলে বসে বসে কাঁদতাম। মথুরবাবু যখন সঙ্গে করে তীর্থে লয়ে গেল, তখন কাশীতে রাজাবাবুর বাড়িতে কয়েকদিন আমরা ছিলাম। মথুরবাবুর সঙ্গে বৈঠকখানায় বসে আছি, রাজাবাবুরাও বসে আছে। দেখি তারা বিষয়ের কথা কইছে, এত টাকা লোকসান হয়েছে এসব কথা। আমি কাঁদতে লাগলাম, মা কোথায় আনলে? আমি যে রাসমণির মন্দিরে খুব ভালো ছিলাম, তীর্থ করতে এসেও সেই কামিনী কাঞ্চনের কথা। কিন্তু সেখানে তো বিষয়ের কথা শুনতে হয়নি। ঠাকুর ভক্তদের, বিশেষত নরেন্দ্রকে একটু বিশ্রাম করিতে বলিলেন। নিজেও ছোট খাটটিতে একটু বিশ্রাম করিতে গেলেন। বৈকাল হইয়াছে, নরেন্দ্র গান গাহিতেছেন। রাখাল, লাটু, মাস্টার, নরেন্দ্রের ব্রাহ্মবন্ধু, প্রিয়, হাজরা সকলে আছেন। নরেন্দ্র কীর্তন গাহিলেন, খোল বাজিতে লাগিল। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন।
চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি, অনুপম ভাতি মোহন মূরতি, ভকত হৃদয় রঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি, অনুপম ভাতি মোহন মূরতি, ভকত হৃদয় রঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত। কিবা বিজলি চমকে সেরূপ আলোকে, বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিহরে জীবন। কিবা বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিহরে জীবন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। হৃদি কমলাসনে ভজ তার চরণ। হৃদি কমলাসনে ভজ তার চরণ। দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। চিদানন্দ রসে ভক্তি যোগাবে সে, চিদানন্দ রসে ভক্তি যোগাবে সে হরে চির মগন। চিদানন্দ রসে প্রেমানন্দ রসে, চিদানন্দ রসে প্রেমানন্দ রসে হরে চির মগন।
হরি প্রেমে মত্ত হয়ে হরে চির মগন, চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন, চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি, অনুপম ভাতি মোহন মূরতি, ভকত হৃদয় রঞ্জন, চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন, চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন।
নরেন্দ্র আবার গাহিলেন, সত্যং শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে।
সত্য শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে, সত্য শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে, সত্য শিব সুন্দর রূপ। নিরখে নিরখে অনুদিত মোরা ডুবিব রূপ সাগরে, নিরখে নিরখে অনুদিত মোরা ডুবিব রূপ সাগরে। জ্ঞানানন্ত রূপ পশিবে, জ্ঞানানন্ত রূপে পশিবে নাথ মম হৃদে। অবাক হইয়ে অধীর মন শরণ লইবে শ্রীপদে, অবাক হইয়ে অধীর মন শরণ লইবে শ্রীপদে। শান্ত শিব অদ্বিতীয়, শান্ত শিব অদ্বিতীয় রাজ রাজ চরণে, শান্ত শিব অদ্বিতীয় রাজ রাজ চরণে। বিকাইব হে প্রাণ সখা, বিকাইব হে প্রাণ সখা, সফল করিব জীবনে। শিকাইব হে প্রাণ সখা, সফল করিব জীবনে। সত্য শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে, সত্য শিব সুন্দর রূপ। এমন অধিকার কোথা পাব আর, এমন অধিকার কোথা পাব আর স্বর্গ ভোগ জীবনে। এমন অধিকার কোথা পাব আর, এমন অধিকার কোথা পাব আর স্বর্গ ভোগ জীবনে। সত্য শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে, সত্য শিব সুন্দর রূপ। শুদ্ধম পাপ বিধ্বরূপ না না শুদ্ধ পাপ বিধ্বরূপ হেরিয়ে না তোমার, শুদ্ধ পাপ বিদ্ধরূপ হেরিয়ে না তোমার। আলোক দেখিলে আধার যেমন যায় পলাইয়ে সত্বর, আলোক দেখিলে যেমন আধার যায় পলাইয়ে সত্বর, তেমনি নাথ তোমার প্রকাশে পালাইবে পাপ আঁধার।
আনন্দ অমৃত রূপে, আনন্দ অমৃত রূপে উদিবে হৃদয় আকাশে। আনন্দ অমৃত রূপে উদিবে হৃদয় আকাশে। চন্দ্র উদিলে চকোর যেমন ক্রীড়য়ে মনোহরসে, চন্দ্র উদিলে চকোর যেমন ক্রীড়য়ে মনোহরসে। আমার নাথ তেমনি করে মাতিব তব প্রকাশে। সত্য শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে, সত্য শিব সুন্দর রূপ। ওহে ধ্রুব তারা সমহৃদে জ্বলন্ত বিশ্বাস হে, ওহে ধ্রুব তারা সমহৃদে জ্বলন্ত বিশ্বাস হে, জালি দিয়ে দীন বন্ধু পুরাও মনের আশ হে, জালি দিয়ে দীন বন্ধু পুরাও মনের আশ হে। আমি নিশিদিন প্রেমানন্দে, আমি নিশিদিন প্রেমানন্দে মগন হইয়ে আপনারে ভুলে যাব তোমারে না, আপনারে ভুলে যাব তোমারে, তোমারে পাইয়ে। সত্য শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে, সত্য শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে, সত্য শিব সুন্দর রূপ, সুন্দর সুন্দর।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।